আমরা মুসলমান হিসাবে, মুমিন হিসাবে ইন্নী আখাফুল্লাহ, আমরা একমাত্র মহান রবকে ভয় করি। যদি আমাদের দিকে এখন দেখতেছি, ইদানিং আগে ইতিপূর্বে দেখছেন, এখনো বলি যে যদি মুসলমানদের দিকে আঙ্গুল উঠায় বলে, সেই আঙ্গুল যেমনি ভাবে আমাদেরকে জবাব দিবে, ঠিক অনুরূপ ভাবেই আমরা ওদের দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাল্লাহ। রাজি আছি না ইনশাল্লাহ? দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাল্লাহ। আগেই বলছি, দিলের মধ্যে আলাদা একটা ঈমান, আলাদা একটা বিপ্লব আছে। যদি এই বিপ্লবটাকে ওরা নিভায়া দেয়, হলফ করে বলতেছি, জীবন দেব, রক্ত দেব, এরপরে বাতিলের কাছে মাথা নত করব না, মাথা নত করব না ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, ভয় পাইতাছেন, ডরাইতাছেন? মামলা হইলে আমার হবে, ডরান কে? ভয়ের কোন, আমাদের হযরতে ওলামা ইকরাম, আমাদের উস্তাদ যারা আছেন, উনারা সরকারি মেহমান হয়েছেন, আমরা ছাত্র হিসাবে সরকারি মেহমান হইলাম, সমস্যা কোথায়? এটা একটা সুন্নত, আকাবির হযরতগণের সুন্নত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হ্যাঁ, আবার মালিককে ডাক দিয়ে বলেন আল্লাহ, আবার মালিককে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। অনেকের দেখতেছিলাম জিমায় গেছেন, তো জিমায় গেছেন, এখন একটু ঘুম ভাঙছে না? আর একটু ঘুম ভাঙায়। আইরে খালিদ আইরে ওমর, এসেছে নতুন বদর, আসো হে দেখি বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। আইরে খালিদ আইরে ওমর, এসেছে নতুন বদর, আসো হে দেখি বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। বিশ্বব্যাপী জালিমেরা সাজতে চাই যে মরল, মরলগিরি হবে এবার মুসলমানের দখল, ঠিক কিনা? বিশ্বব্যাপী জালিমেরা সাজতে চাই যে মরল, মরলগিরি হবে এবার মামুন সাহেবের দখল, ঠিক কিনা? সেই কারণে মুনাফিকের হারাম হইল নীর। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। ঘুম ভাঙানির সময় নাই, আমাদেরকে জাগতে হবে, বাতিলের বিরুদ্ধে বাদ ভাঙ্গা আন্দোলন করতে হবে। আওয়াজ দেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মোটামুটি ঘুমটা গেছে না? এখন দেখবেন ময়দানটা আল্লাহওয়ালাদের ময়দান হয়ে যাবে। এই ময়দানটা মনে হবে যে হাসরের ময়দান হয়ে গেছে। অনেকেই দেখবেন অশ্রুসিক্ত হয়ে যাবেন। দেখেন না, একটু সময় দেন, শুনতে রাজি আছেন না আপনারা ইনশাআল্লাহ?
আর একটু মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এক আয়াতের মাধ্যমে গোটা উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিয়ে বলছেন, নবী গো, আপনি গোটা উম্মতে মুহাম্মাদের মধ্যে সুন্দর করে সুন্দর করে আপনি গোটা উম্মতে মুহাম্মাদের মধ্যে জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা বলেছেন আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, আদেশ আল্লাহ। একটু জবানটা খুলবেন, ঠিক আছে? যেহেতু আপনার আলোচনা শুনতে আইছেন, আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, আদেশ আল্লাহ দিয়েছেন। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এ যুবক বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আসো না আসো, এখনো যারা দাঁড়ায় আছো, আসো না আসো, এই মজমার ভিতরে বসিয়া যাও। আসো না আসো, এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়া যাও, দেখবা অন্তরটা শীতল হইয়া যাবে, অন্তরের মধ্যে আলাদা একটা মহব্বত আসবে। যারা নাকি মসজিদের দিকে যাও না, মসজিদমুখী হও না, দেখবা এই ময়দানটা অল্প সময়ের মধ্যে আল্লাহওয়ালাদের ময়দান হইয়া যাবে। এই ময়দানের ভিতরে আলাদা অন্যরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। যুবক বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো। এ মুরব্বী বাবাজিরা রে, মুরব্বী বন্ধুরা রে, দিলটা নরম করিয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, নবী গো, আপনি গোটা দুনিয়ার মানুষদের মধ্যে জানাইয়া দেন, গোটা বিশ্ব মানবতার ভিতরে ঘোষণা দিয়ে দেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো। আপনি দেখতেছেন আপনার সন্তান নামাজ আদায় না করিয়া জাহান্নামের আগুনের দিকে দৌড় দিচ্ছে।
জাহান্নামের দিকে দৌড়তেছে। এ যুবক বন্ধু, আপনার ঘরের সন্তান, আপনার বিবি দেখতেছেন জাহান্নামের আগুনের দিকে দৌড় দিতেছে। আপনি তো একজন অভিভাবক হিসাবে এই আয়াতের মেজদাক হইয়া গেলেন গো। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ মুসলমান বাবাজি, আপনার সন্তান জাহান্নামের আগুনের দিকে দৌড় দিতেছে, আপনি যদি দেখেন আপনার সন্তান আগুনের ভিতরে নিক্ষিপ্ত হইতেছে, আপনার আঘাত লাগবে কিনা? অবশ্যই আঘাত লাগবে। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। যদি আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচি, সেটাই আমাদের জন্য সফলতা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আরো জোর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, অপরকে বাঁচাবো, আদেশ দিয়েছেন আল্লাহ। আমার বন্ধুগণ, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত মজমার ভিতরে হযরতে সাহাবা ইকরামকে নিয়া হযরতে সাহাবা ইকরামকে নিয়া উপস্থিত মজমার ভিতরে জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন। যখন জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামের মধ্যে সুন্দর করে জাহান্নামের আগুনের বর্ণনা দিতে যায়া যখন জাহান্নামের আগুনের ভয়াবহতা এমনি ভাবে বর্ণনা দিচ্ছেন, ওই সময় আমার বন্ধুগণ একজন সাহাবী দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, নবী গো, জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য, বেনামাজিদেরকে শাস্তি দিবার জন্য, সুদখোর ঘুষখোরদেরকে শাস্তি দিবার জন্য দুনিয়ার আগুনই তো যথেষ্ট, জাহান্নামের এই এত ভয়াবহ আগুনের আবার দরকার কি? বুঝছেন? বুঝেন নাই মনে হয়তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে নিয়ে বসা আছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন, রূপরেখা বর্ণনা করতেছেন যে জাহান্নামের আগুন অনেক ভয়ানক হবে। যখন জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন, ওই সময় ওই মজমার ভিতরে একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, নবী গো, জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য, শাস্তি দিবার জন্য দুনিয়ার আগুনই তো যথেষ্ট, জাহান্নামের আগুনের আবার দরকার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, জাহান্নামের আগুনের দরকার আছে বেনামাজিদেরকে, সুদখোর, ঘুষখোরদেরকে, বড় বড় অপরাধীদেরকে আযাব দেওয়ার জন্যে, শাস্তি দিবার জন্যে জাহান্নামের আগুন বড় ভয়াবহ হবে। জাহান্নামের আগুন মারাত্মক ভয়াবহ হবে। তো জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন, শুনবেন আপনারা ইনশাআল্লাহ? শুনবেন না আপনারা ইনশাআল্লাহ? আবার মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ, আবার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজি গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এ যুবক বন্ধুরারি গভীর মনোযোগ দিয়ে শুনেন গো, রাত অনেক হইয়া গেছে। এ যুবক বন্ধু, দেখবেন ময়দানটা হাসরের ময়দান হইয়া যাবে। এই ময়দানটা আল্লাহওয়ালাদের ময়দান হইয়া যাবে। এই ময়দানের মধ্যে আলাদা একটা রং এসে যাবে। এ মুসলমান বন্ধু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত মজমার ভিতরে সাহাবায়ে কেরামের মধ্যে জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন। জাহান্নামের আগুনের বর্ণনা দিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন অশ্রুসিক্ত হইয়া গেছে, কেমন যেন মুখটা লাল হইয়া গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হইয়া গেছে। যখন জাহান্নামের আগুনের বর্ণনা দেয়, উপস্থিত সাহাবায়ে কেরামের মধ্যে জাহান্নামের আগুনের বর্ণনা দেয়, হে মুসলমান বন্ধু, এ মুসলমান বাবাজি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হইয়া গেছে। এ মুসলমান বন্ধু, একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, নবী গো, জাহান্নামের আগুনের বর্ণনা যে দিতেছেন অপরাধীদেরকে শাস্তি দিবার জন্য, বড় বড় অপরাধীদেরকে, ঘুষখোরদেরকে শাস্তি দিবার জন্য দুনিয়ার আগুন তো যথেষ্ট। নবীজি ডাক দিয়ে বললেন, না না না, দুনিয়ার আগুন যথেষ্ট নয়, জাহান্নামের আগুন আরো সত্তর গুণ হিট হবে। জাহান্নামের আগুন বড় ভয়াবহ হবে। এ মুসলমান বন্ধু, দিলটা নরম করিয়া দেন, গভীর মনোযোগ দিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে জ্বালাও, জাহান্নামের আগুনকে ভয়ানক রূপে আনো, জাহান্নামের আগুনকে বিশাল হিট দাও, জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্যে, ঘুষখোর মদখোরদেরকে আযাব দেওয়ার জন্যে মুসলমান বন্ধু, যারা অপরাধ জগতে নেতৃত্ব দিছে ওদেরকে শাস্তি দিবার জন্য জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাও। জাহান্নামের আগুনকে একটা হাজার বছর ফেরেশতারা জ্বালাইলো। যখন জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাইলো, জাহান্নামের আগুন কেমন যেন লাল হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন ভয়ানক রূপে এসে গেছে। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো, জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালানো হইল, জাহান্নামের আগুন কেমন যেন লাল হইয়া গেছে, জাহান্নামের আগুন ভয়ানক রূপে আসে। মুসলমান বাবাজি, ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাইলাম, জাহান্নামের আগুনকে জ্বালানো শেষ হইছে, জাহান্নামের আগুন এখন লাল হইয়া গেছে। বেনামাজিদেরকে শাস্তি দিবার জন্যে, সুদখোর ঘুষখোরদেরকে শাস্তি দিবার জন্যে জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে, জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, না না না, জাহান্নামের আগুন এখনো মোকাম্মাল হয় নাই, জাহান্নামের আগুন এখনো মোকাম্মাল হয় নাই। যাও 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 ফেরেশতারা, তোমরা যাও, জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো হিট দাও, জাহান্নামের আগুনকে আরো হিট দাও, জাহান্নামের আগুনকে আরো হিট দাও, আরো ভয়ানক বানাও। বেনামাজিদেরকে শাস্তি দেবার জন্যে, সুদখোর ঘুষখোরদেরকে শাস্তি দেবার জন্যে জাহান্নামের আগুনকে আরো হিট দাও, জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনো। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনেন গো, দিলটা নরম করিয়া দেন, দেখেন আল্লাহর ভয় দিলের মধ্যে আছে কিনা, জাহান্নামের আগুনের ভয় দিলের মধ্যে আছে কিনা। এ মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো, আপনাদের সন্তান হিসাবে বয়ানটা সাপ্লাই দিতেছি, আপনাদের একজন সন্তান হিসাবে বয়ানটা বলতেছি। এ মুরব্বী বন্ধুরা, অনেকে দাঁত লড়িয়া গেছে, অনেকে দাঁত উঠিয়া গেছে, এটা আল্লাহ আপনাকে সিগন্যাল দিছে যে বান্দা তোমার কিন্তু হায়াত ঘনায় আসতেছে, মৃত্যু ঘনায় আসতেছে। এ মুসলমান বাবাজি, আপনার দাড়ি সাদা হইয়া গেছে, চুল সাদা হইয়া গেছে, এটার মানে হইল আল্লাহ আপনাকে কিন্তু সিগন্যাল দিতেছে, বান্দা তোমার সময় কিন্তু গণায় আসছে, বান্দা তোমার সময় কিন্তু হইয়া হই মৃত্যুর সময় কিন্তু আসিয়া গেছে। জলদি জলদি যাও, মসজিদে যাও, মসজিদে যে ফাফিরু ইলাল্লাহ, আমি রবের দিকে ফিরো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আমার বান্দার সারা জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেব। এ মুসলমান বন্ধু, যেটা বলতেছিলাম গো, জাহান্নামের আগুনকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন আরো আরেকটা হাজার বছর জ্বালাও। জাহান্নামের আগুন কি একটা হাজার বছর জ্বালানো হইল, আরো আরেকটা হাজার বছর জ্বালানো হইল। যখন দ্বিতীয়বার আরেকটা হাজার বছর জ্বালানো হইল, জাহান্নামের আগুন কেমন যেন সাদা হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন ভয়ানক হইয়া গেছে। জাহান্নামের আগুন যখন ভয়ানক হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন সাদা হইয়া গেছে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাইলাম। যখন জাহান্নামের আগুন কি আরো আরেকটা হাজার বছর জ্বালাইলাম, জাহান্নামের আগুন এখন সাদা হইয়া গেছে। জাহান্নামের আগুন বড় ভয়ানক রূপে আসে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে বেনামাজিদেরকে শাস্তি দিবার জন্য, অন্যায় অপরাধ জগতে যারা আছে ওদেরকে শাস্তি দিবার জন্য জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, না না না, জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয় নাই, জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয় নাই। যাও যাও যাও, জাহান্নামের আগুন কি আরো আর একটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো হিট দাও, জাহান্নামের আগুনকে আরো হিট দাও, আরো ভয়ানক রূপে আনো। মুসলমান বন্ধু, ফেরেশতারা জাহান্নামের আগুনকে আরো হিট দিল। জাহান্নামের আগুন কি আরো আর একটা হাজার বছর জ্বালানো হইল। যখন জাহান্নামের আগুনকে আরো আর একটা হাজার বছর জ্বালানো হইল, জাহান্নামের আগুন এখন কেমন যেন অন্ধকার হইয়া গেছে। জোরে কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। যখন জাহান্নামের আগুন অন্ধকার রূপে আসে, ভয়ানক হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন ক্ষিপ্ত হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন বড় ভয়ানক রূপে আসে। ফেরেশতারা এবার আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে, জাহান্নামের আগুন এখন মোকাম্মাল হইয়া গেছে। বেনামাজি সুদখোর ঘুষখোরদেরকে আযাব দেওয়ার জন্য, ইত্যাদি ইত্যাদি অপরাধীদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলল, ফেরেশতারা জাহান্নামের আগুন এখন মোকাম্মাল হইয়া গেছে। বেনামাজিদেরকে শাস্তি দেবার জন্য, ঘুষখোরদেরকে শাস্তি দেবার জন্য এখন জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে, জাহান্নামের আগুন অন্ধকার হইয়া গেছে। এ মুসলমান বন্ধু, আজকে এ যুবক বন্ধুরা রে, আজকে তুমি মার সাথে অন্যায় অবিচার করো, বাবার সাথে রাপ আচরণ দেখাও, মা বাবার সাথে খারাপ আচরণ করো। যুবক বন্ধুরা রে, গভীর মনোযোগ দিয়ে শোনো গো, আমি তোমার।